আপনারা কেউ কি কোনোদিন কুচ ফল দেখেছেন? এ দেখুন, এ দেখুন গাছে কুচ ফল দেখেছেন? এ দেখুন গাছে কুচ ফল দেখুন, এটা আমি নিজেই লাগিয়েছি গাছে। এ দেখুন অফুরন্ত কুচ ফল ধরেছে, দেখতে পাচ্ছেন? দেখুন গাছটা শুকিয়ে গেছে, আমি কেটে দিয়েছি। এ দেখুন কুচ ফল দেখুন, এই যে দেখুন, দেখেছেন কুচ ফল? এ দেখুন, এই যে অফুরন্ত কুচ ফল দেখুন, এসো অফুরন্ত কুচ ফল আপনারা দেখতে পাচ্ছেন? কুচ ফল দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন, এ দেখুন, এগুলো আপনার ওজাগুড়ি কাজে লাগে, তান্ত্রিকদের এই কুচ ফল কাজে লাগে। এ দেখুন আমি ছিঁড়লাম, এ দেখুন আমার হাতে কুচ ফল, দেখুন এই যে দেখেছেন, এই যে কুচ ফল। কুচ ফল বিভিন্ন ধরনের কাজে লাগে, আয়ুর্বেদিক ঔষধ হয়। হ্যাঁ, এটা তান্ত্রিকরা বেশি ব্যবহার করে। তবে কুচ ফল আপনারা কারা কারা দেখেছেন এটা নিয়ে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং যদি কারো প্রয়োজন লাগে আমার চ্যানেল ফলো করে যদি কুচ ফল কারো নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা আমার কাছে কুচ ফল পেয়ে যাবেন। আমার ক্যাঁটাল গাছে পুরো ভর্তি হয়ে আছে কুচ ফলে। দেখুন, দেখেছেন, এই যে কুচ ফল ভর্তি হয়ে আছে। এই দেখুন, এই দেখুন, দেখেছেন কুচ ফল। Hello, thank you guide. যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, thank you, ধন্যবাদ।